আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান আরশের ছায়ায় থাকবে যারা। যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। জি হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সালাসাতুন ইয়াউমাল কিয়ামাতি তাহতা আরশিল্লাহ ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লাহু। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন তিন ধরনের লোক আল্লাহ পাকের আরশের ছায়ায় থাকবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা কারা হবে? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মান ফাররাজা আন মাকরুবিন উম্মতি, অর্থাৎ ওই ব্যক্তি যে আমার উম্মতের পেরেশানিকে দূর করবে। ওয়ামান আহিয়া সুন্নতি, আমার সুন্নতকে জীবিত করবে। ওয়ামান আকসার সলাতা আলাইয়া, এবং যে ব্যক্তি আমার উপর বেশি পরিমাণের দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, কাল কিয়ামতের ময়দানে যেদিন সূর্য 1.25 মাইল উপরে হবে, জমিন তামার হবে, সমস্ত মানুষ নাফসি নাফসি করতে থাকবে।
আপনজন কেউ কাউকে পরিচয় দিবে না। ছেলে তার বাবা থেকে পলায়ন করবে, বাবা তার ছেলে থেকে পলায়ন করবে। সবাই নিজের জন্য চিন্তিত এবং নিজের জন্য পেরেশান হয়ে থাকবে। ওই কঠিন সময় যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল্লাহর হাবিব বলেছেন, তিন ধরনের লোক আরশের ছায়ায় থাকবে। এক নাম্বার, যারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পেরেশানিকে দূর করবে। দুই নাম্বার, রাসূল বলেছেন যে আমার সুন্নতকে জীবিত করবে, রাসূলের সুন্নত মিটে যাওয়া সুন্নতকে আবার জীবন দান করবে। তিন নাম্বার, রাসূল বলেছেন যে আমার উপর অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। দুরূদ শরীফ সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ ফরমান। আল্লাহ পাক 22 পারা সূরা আহজাব আয়াত নাম্বার 56 আল্লাহ ইরশাদ ফরমান, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ দুরূদ প্রেরণ করেন ওই গায়েবের সংবাদদাতা নবীর উপর। হে ইমানদারগণ, তার উপর দুরুদ ও সালাম প্রেরণ কর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাগণ গায়েবের সংবাদদাতা নবীর উপরে দুরুদ প্রেরণ করেন। হে ইমানদারেরা, হে মুমিনরা, যারা ইমান এনেছ, যারা মুমিন, তোমরাও দুরুদ প্রেরণ করো এবং বেশি বেশি সালাম প্রেরণ করো। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রখ্যাত মুফাসসির হযরত সাইয়্যিদুনা মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি অত্র আয়াতের তাফসির করতে গিয়ে বলেন যে আল্লাহ তাআলার প্রশংসা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা এটাও বলেছেন যে আল্লাহ নিজে দুরূদ প্রেরণ করেন এবং ফেরেশতারাও দুরূদ প্রেরণ করেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, দুরূদ শরীফ এমন একটা আমল, এমন একটা কাজ, যে কাজ করলে আল্লাহর হুকুমের উপর আমল করা হয়, যে কাজ করলে রাসূলের মুহাব্বত বৃদ্ধি পায়। জি হ্যাঁ, আসুন আমরা শ্রবণ করি দুরূদ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে কি বলেছেন।
কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাতান। যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ এবং তার ফেরেশতাগণ ওই ব্যক্তির উপর 70টি রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন দুরুদ প্রেরণ করার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেছেন দুরুদ প্রেরণ করার জন্য। আসুন আমরা সাহাবা ইকরামের কোল এবং সাহাবা ইকরামের কাজের মাধ্যমে জেনে নেই যে দুরুদ শরীফের কি ফজিলত এবং মর্তবা রয়েছে। হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের সাথী, রাসূলের কিশোরের সাথী, কিশোর অবস্থার সাথী, রাসূলের সফরের সাথী, রাসূলের গুহার সাথী, রাসূলের মাজারের সাথী, ইসলামের প্রথম খলিফা হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে এভাবে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা তোমাদের গুনাহগুলোকে এত দ্রুত মিটিয়ে দিবে যে পানীয় আগুনকে এত দ্রুত মিটাতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমাদের গুনাহগুলো যদি মিটাতে চাও তাহলে রাসূলের উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের গুনাহগুলো দুরূদ শরীফ এত দ্রুত মিটিয়ে দিবে, পানীয় আগুনকে এত দ্রুত নিভাতে পারে না। ইসলামের দ্বিতীয় খলিফা হজরতে সৈয়দুনা উমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুরূদ শরীফ সম্পর্কে কি বলেছেন, আসুন আমরা শ্রবণ করি। হজরতে সৈয়দুনা উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লিয়া আলা নবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সৈয়দুনা উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়াকে জমিন এবং আসমানের মধ্যখানে থামিয়ে দেওয়া হয়, দোয়াকে উপরে যেতে দেওয়া হয় না। দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থায় ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত তুমি আপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ প্রেরণ করবে না। হযরত সাইয়্যিদুনা আলিউল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন যে দোয়া আল্লাহ পাক থেকে আড়াল থাকে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আহলে বায়াতের উপর দুরুদ প্রেরণ করা হবে না। প্রিয় ইসলামী ভাইরা, সুবহানাল্লাহ, দুরূদ শরীফের কতই ফজিলত। দুরূদ শরীফ যদি আমরা প্রেরণ করি তাহলে আল্লাহর হুকুমের উপর আমল করা হবে। আমরা যদি দুরূদ শরীফ পাঠ করি রাসূলের হাদিসের উপর আমল হবে। আমরা যদি দুরূদ শরীফ পাঠ করি ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথা মতো আমাদের গুনাহগুলোকে মুছে দিতে পারবো। আমরা যদি দুরূদ শরীফ পাঠ করি তাহলে আমাদের দোয়াগুলো উপরে যাবে। আমরা যদি দুরূদ শরীফ পাঠ করি তাহলে আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা থেকে অন্তরাল থাকবে না। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত রয়েছে। যখন আমরা দুরূদ শরীফের ফজিলতের কথা শ্রবণ করি তখন আমাদের ইচ্ছা হয় যেন আমরা সারাদিন দুরূদ শরীফ পাঠ করি, কিন্তু আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে শয়তান দেয় না, শয়তান বাধা দেয়, শয়তান ওয়াসওয়াসা প্রদান করে। দুরূদ শরীফ এমন একটা আমল যা আমরা হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, দাঁড়ানো অবস্থায়, হাঁটা অবস্থায়, শোয়া অবস্থায়, মসজিদে প্রবেশের সময়, মসজিদ থেকে বের হওয়ার সময়, আজানের পূর্বে, আজানের পরে, ইকামতের পূর্বে, ইকামতের পরে, নামাজের পূর্বে, নামাজের মাঝে, নামাজের শেষে দুরূদ শরীফ পাঠ করা যায়। দুরূদ শরীফ এমন একটা আমল, দুরূদ শরীফ এমন একটা কাজ যেটা আপনি সদা সর্বদা আমল করতে পারবেন, দুরূদ শরীফ পড়তে পারবেন। কিন্তু আমাদেরকে তো শয়তান ওয়াসওয়াসা দান করে, আমাদেরকে শয়তান দুরূদ শরীফ পাঠ করতে দেয় না। শয়তান ওয়াসওয়াসা পাঠ দেয় যে এখন দুরূদ শরীফ কেন পড়তে হবে, তখন দুরূদ শরীফ কেন পড়তে হবে, এখন দুরূদ শরীফের কথা তো কিতাবের মধ্যে নাই, এখন দুরূদ শরীফের কথা তো হাদিসের মধ্যে নাই। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে যে দুরূদ শরীফের হুকুম দিয়েছেন যে হে ইমানদারেরা, তোমরা দুরূদ প্রেরণ করো অদৃশ্যের সংবাদদাতা নবীর উপর, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে আমার উপর একবার দুরূদ শরীফ প্রেরণ করলে আল্লাহ তাআলা 10টি রহমত নাজিল করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে দুরূদ শরীফ প্রেরণ করলে গুনাহগুলোকে মুছে দেওয়া হয়। উমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যদি দুরূদ শরীফ পাঠ করো তাহলে তোমাদের দোয়াগুলো উপরের দিকে যাবে। এই শব্দগুলো, সমস্ত কথাগুলো মোতলাক, সাধারণ কথা।
আম কথা, এখানেও নির্দিষ্ট কোনো সময় নাই, নির্দিষ্ট কোনো জায়গা নাই, নির্দিষ্ট কোনো দিন নাই। আল্লাহ তাআলা দুরূদ শরীফ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সময় করে দেয় নাই। আপনি যদি আজানের আগে দুরূদ শরীফ পাঠ করেন, আপনি যদি আজানের পরে দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহর হুকুমের উপর আমল হয়ে যাবে। আপনি যদি ইকামতের আগে দুরূদ শরীফ পাঠ করেন, রাসূলের হাদিসের উপর আমল হয়ে যাবে। আপনি যদি আজানের আগে দুরূদ শরীফ পাঠ করেন, উমর রাদিয়াল্লাহু তাআলার কথার উপর আমল হয়ে যাবে। হুকুম দুই ধরনের, একটা হচ্ছে মুতলাক, আরেকটা হচ্ছে মোকাইয়িদ, নির্দিষ্ট এবং অনির্দিষ্ট। আল্লাহ তাআলা যে দুরূদ শরীফের কথা বলেছেন, এটা অনির্দিষ্ট সময়। দুরূদ শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা বলছেন যে দুরূদ ও সালাম প্রেরণকারীর জন্য সর্বোত্তম সৌভাগ্য হচ্ছে হুজুর পূর্ণ নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার সালামের উত্তর প্রদান করেন। হযরত সৈয়দনা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা জজবুল কুলুবের মধ্যে বলেন, যখন কোনো মুমিন বান্দা একবার দুরূদ শরীফ পাঠ করে, তখন আল্লাহ পাক তার উপর 10টি রহমত প্রেরণ করেন, 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন, 10টি নেকি দান করেন, 10 জন গোলামকে আজাদ করার সওয়াব দান করেন এবং 20টি ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব দান করেন। দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়। দুরূদ শরীফ পাঠ করা দোয়া কবুল হওয়ার মাধ্যম। দুরূদ শরীফ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব হয়, শাফাআত ওয়াজিব হয়ে যায়। দুরূদ শরীফ পাঠ করলে জান্নাতের দরজায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন হবে। দুরূদ শরীফ পাঠ করলে সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। দুরূদ শরীফ পাঠ করলে আপনার আমার চাহিদা পূরণ হবে। দুরূদ শরীফ গুনাহের কাফফারা, দুরূদ শরীফ সাদকার স্থলাভিষিক্ত, এবং শুধু তাই নয়, সকল সাদকার চেয়ে উত্তম হচ্ছে দুরূদ শরীফ। হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আরও বলেন, দুরূদ শরীফ পাঠ করার দ্বারা বিপদ আপদ দূর হয়। দুরূদ শরীফ পাঠ করার দ্বারা রোগের শিফা তথা আরোগ্য লাভ হয়। দুরূদ শরীফ পাঠ করা দ্বারা ভয়ভীতি দূর হয়। দুরূদ শরীফ পাঠ করা দ্বারা অত্যাচার থেকে মুক্তি পাওয়া যায়। দুরূদ শরীফ পাঠ করা দ্বারা শত্রুর উপর বিজয় লাভ হয়। দুরূদ শরীফ পাঠ করা দ্বারা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হয় এবং দুরূদ শরীফ পাঠ করা দ্বারা ভালোবাসা সৃষ্টি হয় এবং দুরূদ শরীফ পাঠ করা দ্বারা ফেরেশতারা তার আলোচনা করে। দুরূদ শরীফ পাঠ করলে আমল পরিপূর্ণ হয়। দুরূদ শরীফ পাঠ করলে মন, প্রাণ ও সম্পদের পবিত্রতা লাভ হয়। দুরূদ শরীফ পাঠকারী আনন্দিত থাকে। দুরূদ শরীফ পাঠ করলে বরকত অর্জন হয়। দুরূদ শরীফ পাঠ করলে বরকত অব্যাহত থাকে। দুরূদ শরীফ পাঠ করা দ্বারা কিয়ামতের ভয়াবহতা থেকে মুক্তি পাওয়া যায়। দুরূদ শরীফ পাঠ করলে মৃত্যুর যন্ত্রণা সহজ হয়। দুরূদ শরীফ পাঠ করলে দুনিয়ার ধ্বংস থেকে মুক্তি পাওয়া যায়। দুরূদ শরীফ পাঠ করলে অভাবগ্রস্ততা দূর হয়। দুরূদ শরীফ পাঠ করলে ভুলে যাওয়ার রোগ থেকে শিফা লাভ হয়, মুক্তি পাওয়া যায়। দুরূদ শরীফ পাঠ করলে ফেরেশতাগণ দুরূদ পাঠকারীকে সুরক্ষিত রাখে। দুরূদ শরীফ যদি পাঠ করেন তাহলে মহান সৌভাগ্য হচ্ছে দুরূদ পাঠকারীর নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করা হয়। দুরূদ শরীফ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বৃদ্ধি পায়। অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার দ্বারা ধ্যান, মন, মানসিকতা দৃঢ় হয়ে যায় আর সৌভাগ্যবানদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্যতার মর্যাদা অর্জিত হয়। এছাড়া দুরূদ শরীফ পাঠ করলে স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার দ্বারা ধন্য হওয়া যায়। দুরূদ শরীফ পাঠ করলে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফাহ করার সৌভাগ্য অর্জন হয়। দুরূদ শরীফ পাঠ করলে ফেরেশতারা মারহাবা মারহাবা বলে থাকে এবং ফেরেশতারা তাকে ভালোবেসে থাকে। ফেরেশতারা তার দুরূদকে স্বর্ণের কলম দ্বারা রূপার কাগজের মধ্যে লিখেন। দুরূদ শরীফ পাঠ করলে তার ক্ষমার জন্য ফেরেশতারা দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুরূদ পাঠকারীর নাম এবং তার বাবার নাম উপস্থাপন করা হয়। প্রিয় ইসলামী ভাইরা, আমরাও যদি দুরূদ শরীফের ফজিলত এবং বরকত পেতে চাই, আমাদের উচিত অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। দুরূদ শরীফ পাঠ করলে রাসূলের মহব্বত বৃদ্ধি পাবে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত দুরূদ শরীফের অভ্যাস করা। দুরূদ শরীফ পড়ার অভ্যাস নিজেদের মধ্যে করা উচিত। আর কেনই বা দুরূদ শরীফ পাঠ করব না, কেনই বা আমরা দুরূদ শরীফ থেকে বিরত থাকব? দুরূদ শরীফের এই ফজিলতের উপরে ওলামা একরাম বিশাল বড় বড় কিতাব লিখেছেন। আল্লাহ আল্লাহ, দুরূদ শরীফ এমন একটা আমল, এমন একটা কাজ, যে কাজের দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বৃদ্ধি পায়।
আর আমরা যাকে মহাব্বত করি, যাকে ভালোবাসি, তার আলোচনা, তার চর্চা, তার জিকির করতে আমরা পছন্দ করি। আমরা যদি রাসূলকে ভালোবেসে থাকি, আমরা যদি রাসূলকে মহাব্বত করি, আমরা যদি রাসূলের ভালোবাসার দাবিদার, তাহলে একটা কাজ হচ্ছে রাসূলের উপর দরুদ পড়া, রাসূলের উপর বেশি বেশি সালাম প্রেরণ করা। আসুন আমরা আরও একটা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত ইন্তেকাল করবে না যতক্ষণ না সে দুনিয়ায় থেকে তার স্থান জান্নাত দেখে নেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এই হাদিসে মোবারকা দ্বারা জানতে পারলাম যে আমরা যদি প্রতিদিন 1000 বার দুরূদ শরীফ পাঠ করি তাহলে আল্লাহর হাবিব আমাদেরকে সুসংবাদ দিয়েছেন যে আমরা জান্নাতে যে স্থানে থাকব, জান্নাতে আমরা যে স্থানটা পাবো, ওই স্থানটা আমরা দুনিয়ার মধ্যে থেকেই দেখে নিতে পারবো। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ এমন একটা কাজ যেটা দ্বারা জান্নাত পাওয়া যায়। দুরূদ শরীফ এমন একটা কাজ যেটা দ্বারা দুনিয়া থেকে জান্নাত দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি তার সাথে মুসাফাহা করব, তার সাথে আমি হাত মিলাবো। প্রিয় ইসলামী ভাইরা, আমরা শুরুতেই শুনেছি যে কিয়ামতের ময়দানের অবস্থা, সূর্য 1.25 মাইল উপরে থাকবে, জমিন তামার হবে, কেউ কাউকে পরিচয় দিবে না। ওই কঠিন সময় আল্লাহর হাবিব, আমাদের উম্মতের দরুদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে হাত মিলাবেন যদি আমরা দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণের দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত Madani Channel Bangla দেখতে থাকুন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।